আচ্ছা, এখন আমরা আলোচনা করব অর্থনীতি প্রথম পত্রের দশম অধ্যায়। দশম অধ্যায় মিনস হচ্ছে আপনার লাস্টের অধ্যায়টা। তো লাস্টের অধ্যায়টা নিয়ে আমরা যদি আলোচনা করি, এটা বলা হয় মুদ্রা ও ব্যাংক। মুদ্রা ব্যাংকের মধ্যে মূলত প্রতি বছর পরীক্ষায় দুই রকমের অঙ্ক আসতে পারে। কোন দুই রকমের অঙ্ক আসে? প্রথমে একটা দেওয়া আছে, আপনি খেয়াল করুন, এক নম্বরটা আপনাকে দেওয়া আছে যে এ ব্যাংকের ক্ষেত্রে তথ্য নিম্নরূপ: প্রাথমিক আমানত 45,000, ন্যূনতম রিজার্ভ অনুপাত দেওয়া আছে 10%, উদ্দীপকে উল্লেখিত ব্যাংকের সৃষ্ট ঋণ আমানতের পরিমাণ নির্ণয় করো। এবং ঘ নম্বরে দেওয়া আছে কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভ অনুপাত 20% বৃদ্ধি করলে অর্থনীতিতে কিরূপ প্রভাব পড়বে বিশ্লেষণ করো। এটা হলো একরকম। আর আরেক রকম থাকতে পারে, দুই নম্বরে আপনাকে দেওয়া হচ্ছে বিহিত মুদ্রা পরিমাণ 600, ব্যাংক অর্থের পরিমাণ 500, বিহিত মুদ্রার প্রচলন গতি 110, আর ব্যাংক অর্থের প্রচলন গতি হলো 20, লেনদেনের পরিমাণ 160। গ নম্বরে বলা হচ্ছে উদ্দীপকে উল্লেখিত তথ্যের ভিত্তিতে দাম স্তর নির্ণয় করো এবং উদ্দীপকে এম ও এম প্রাইমের মান দ্বিগুণ হলে দাম স্তর ও অর্থের মূল্য সম্পর্কে বিশ্লেষণ করো। দুটো অঙ্কই খুবই ইজি, দেখিন আমার সাথে। প্রথমে আমরা লিখব গ নাম্বার দিয়ে দেওয়া আছে প্রাথমিক আমানত। প্রাথমিক আমানতকে বলা হয় পিডি, অর্থাৎ প্রাইমারি ডিপোজিট। প্রাইমারি ডিপোজিট আমাদের দেওয়া আছে 45,000 টাকা। তারপর রিজার্ভ দেওয়া আছে আমাদেরকে, রিজার্ভকে আমরা বলবো আর আর, তার একটা হলো ক্যাপিটাল লেটার এবং আরেকটা হলো স্মল লেটারের আর, দুইটা আর। রিজার্ভ রেট আমাদেরকে দেওয়া আছে 10%। আমরা 10% নিয়ে এখন কাজ করব। আমরা মূলত প্রথমে বের করতে যাব মোট আমানত। মোট আমানত আমরা বের করতে যাচ্ছি। মোট আমানতকে বলা হয় টিডি, অর্থাৎ টোটাল ডিপোজিট আমরা এখন বের করব। ওকে, তাহলে আমরা মনে করি এখন লিখবো আমরা জানি টোটাল ডিপোজিটের একটা সূত্র আপনাকে মাথায় রাখতে হবে। সূত্রটা হচ্ছে PD into 1 divided by 1 minus bracket 1 minus R R, bracket শেষ করে থার্ড ব্র্যাকেট ইউজ করতে হবে। এখন এখান থেকে পিডি আমাদের প্রাইমারি ডিপোজিট দেওয়া আছে 45,000 টাকা into 1 divided by 1 minus 1 minus 10% reserve rate. Reserve rate হচ্ছে আমাদের 10%।
10% দেখালাম। এবার খেয়াল করুন, 45,000 ইন্টু 10% সমান আমরা বলে থাকি 100 ভাগের 10। তাহলে এখান থেকে আমরা এখন পাই 1 বাই 1 মাইনাস 1। এখান থেকে যদি আমরা এখন 100কে লসাগু নিই, তাহলে লসাগু যদি আমরা 100 ধরি তাহলে আমরা কি পাচ্ছি খেয়াল করেন, 100, 100 থেকে যদি 10 চলে যায় আমরা পাই 90। আরও ডিটেলসেও দেখানো যায়, আমি সংক্ষেপে দেখাচ্ছি। আবার এখান থেকে যদি আমরা আবার 100 লসাগু নিই তাহলে আমরা আবার পাচ্ছি 100, 100 থেকে যদি 90 চলে যায় তাহলে পাচ্ছি 10, উপরে আছে 1। এটাকে যদি আমরা চেঞ্জ করি তাহলে আমরা পাচ্ছি 100 বাই 10, তাহলে 1টা যদি তুলে দিই তাহলে 100 উপরে উঠে যাবে, 10 নিচে। এখান থেকে পাই আমরা এখন 10, আর 10 দ্বারা যদি আমরা 45,000কে যদি গুণ করি তাহলে পাই আমরা 4,50,000। এটা আমরা মান পেলাম টিডি, অর্থাৎ টোটাল ডিপোজিটের মান পেলাম। এখন টোটাল ডিপোজিটের মান থেকে যদি আমরা সৃষ্ট ঋণ আমানত বের করি, সুতরাং সৃষ্ট ঋণ আমানত, সৃষ্ট ঋণ আমানত আমরা বের করব TD total deposit minus PD, total deposit minus primary deposit, TD minus PD. তাহলে আমরা টিডি পেলাম 4,50,000, আর প্রাইমারি ডিপোজিট আমাদের দেওয়া ছিল 45,000। যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি 4,05,000 টাকা। এখন আমরা যাব ঘ নাম্বারে। ঘ নাম্বারে আপনাদের বলা ছিল, আমাদেরকে ঘ নাম্বারে দিয়ে দিছিল যে যদি আমরা রিজার্ভ অনুপাত 20% বৃদ্ধি করি, আমাদের রিজার্ভ অনুপাত ছিল আগে 10%, এখন সেটা আমরা 20% ধরে অঙ্কটা করব। তাহলে আমরা 10% ধরে মান পেলাম 4,55,000 টাকা। এখন দেখি আমরা 20% ধরে কত হয়। ঘ নাম্বার প্রশ্ন মতে রিজার্ভ রেট এখন 20%। তাহলে সেটা ধরে আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি। এখন আমাদের টিডি সূত্র ছিল PD into 1 divided by 1 minus 1 minus reserve rate. এখন পিডির যদি আমরা সূত্রটা অ্যাপ্লাই করি, পিডির মান ছিল আমাদের 45,000, 1 divided by 1 minus আমাদের রিজার্ভ রেট হচ্ছে 20%, আর 20% সমান আমরা অ্যাপ্লাই করতে পারি 100 ভাগের 20। 100 ভাগের 20কে আমরা এখন যদি লসাগু করি আগেরটার মতো 1 মাইনাস, এখান থেকে যদি আমরা লসাগু নিই তাহলে 100, 100 থেকে যদি 20 চলে যায় 80। সেম আবার আমাদের লসাগু নিতে হবে, আমাদের লসাগু আবার যদি আমরা লসাগু নিই 100, 100 থেকে যদি 80 চলে যায় পাচ্ছি আমরা 20। এবার 45,000, সরি আমি এখানে একটু মিস্টেক করলাম, 45,000। এখন ওয়ানটা যদি আমরা তুলে দিই তাহলে 100 উঠে যাবে উপরে, 20 নিচে, 45,000 ইন্টু যদি আমরা ভাগ করি পাই 5, আর 5 দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে পাই আমরা 2,25,000 টাকা। এটা পেলাম আমরা টোটাল ডিপোজিটের মান। এখন যদি আমরা সৃষ্ট ঋণ বের করি, সৃষ্ট ঋণ আমানত সমান আমাদেরকে মূলত বের করতে হবে এখন ডেল ডি, তার ডিপোজিটটা বের করবো আমরা। তাহলে আমাদের টিডি মাইনাস পিডি, টিডি সূত্র আমার টিডি মান পেয়েছিলাম আমরা 2,25,000, আর প্রাইমারি ডিপোজিট আমাদের ছিল 45,000, সুতরাং আমরা মান পাচ্ছি 1,80,000 টাকা।
এই 1,80,000 টাকা। তাহলে খেয়াল করুন, আমাদের যখন এখানে একটা মন্তব্য অবশ্যই দিতে হবে, কমেন্ট লিখতে হবে। তাহলে আমরা যখন 10% রিজার্ভ রেট ছিল তখন আমাদের সৃষ্ট ঋণ আমানত বের হয়েছিল 4,05,000 টাকা। আর যখন আমরা 20% ধরলাম, তাহলে 20% ধরে আমরা সৃষ্ট ঋণ আমানত পেলাম 1,80,000। অর্থাৎ যখন আপনি বাংলাদেশ ব্যাংকে রিজার্ভ রেট বাড়িয়ে দিবে ব্যাংকগুলোর, তখন ব্যাংকগুলো ঋণ দিতে পারবে কম। আর যদি কম ঋণ দিতে পারে তাহলে বাজারে অর্থের সরবরাহ কম থাকবে বা অর্থের যোগান কম থাকবে, আর অর্থের যোগান যদি কম থাকে তাহলে মুদ্রাস্ফীতি কমে যাবে। ঠিক আছে, এইভাবে আপনি একটা কমেন্ট লিখে দিবেন। তো আমি এখন যা বললাম তাই আপনি কমেন্টে লিখবেন। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা চলে যাব নেক্সট অঙ্কের মধ্যে। আমাদের নেক্সট প্রশ্নটা ছিল বিহিত মুদ্রার পরিমাণ 600, ব্যাংক অর্থের পরিমাণ 500, বিহিত মুদ্রার প্রচলন গতি 10, ব্যাংক অর্থের প্রচলন গতি 20, লেনদেনের পরিমাণ 160। আমরা বের করব এখন দাম স্তর। খেয়াল করুন, বিহিত মুদ্রার পরিমাণকে বলা হয় এম, আর ব্যাংক অর্থের পরিমাণকে বলা হয় এম প্রাইম, এবং বিহিত মুদ্রার প্রচলন গতি হচ্ছে বি, আর ব্যাংক অর্থের প্রচলন গতি হচ্ছে বি প্রাইম, এবং লেনদেনের পরিমাণকে আমরা নিব টি। ঠিক আছে, তাহলে এটা আমরা ফিশারের অর্থের সমীকরণ তথ্য অনুযায়ী করব। আমাদের দেওয়া আছে এখন গ নাম্বার দেওয়া আছে এম, এম সমান আমাদেরকে দিয়ে দিছে 600, এম সমান আমাদের মান আছে 600, এম প্রাইম অর্থাৎ ব্যাংক অর্থের পরিমাণ দেওয়া আছে আমাদের 500, তারপর ব্যাংক বিহিত মুদ্রার প্রচলন গতি ভি সমান দেওয়া আছে আমাদের 10, তারপর ব্যাংক অর্থের প্রচলন গতি ভি প্রাইম সমান দেওয়া আছে 20, লেনদেনের পরিমাণ টি, টি সমান আমাদের দেওয়া আছে 160। এখন আমরা বের করব দাম স্তর। দাম স্তর মিনস হচ্ছে প্রাইস, প্রাইস কত আমরা সেটা বের করব। তাহলে দেখুন, আমরা জানি এটার জন্য আপনাকে একটা সূত্র মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে প্রাইস বা অর্থের সমমূল্যের সূত্রের মতো পিটি সমান MV plus M prime B prime. এটা হচ্ছে R being fisher এর সূত্র, আপনাকে এটা অবশ্যই মুখস্থ রাখতে হবে। পিটি সমান MV plus M prime V prime. যেহেতু আমাদের টির মান আছে, তাহলে আমরা কি করব এখন পি কে রেখে দিব, টি কে ওদিকে ট্রান্সফার দিব, MV plus M prime V prime by T.
এম এর মান হচ্ছে আমাদের জন্য 600, বির মান 10, এম প্রাইমের মান আছে 500, বি প্রাইমের মান আছে 20 এবং টির মান দেওয়া আছে আমাদের 160 টাকা। তাহলে এই ক্ষেত্রে আমরা পাই এখানে 6000 প্লাস এখানে পাচ্ছি আমরা 10,000 এবং এখানে আছে 160, এখানে পাচ্ছি আমরা 16,000 যোগফল এবং 160 সমান আমরা মান পাই 100 টাকা, অর্থাৎ আমাদের দাম স্তর। সুতরাং দাম স্তর পি সমান 100 টাকা। এটা ছিল আমাদের গ নাম্বার। এখন দেখুন আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলেছে। আমাদেরকে ঘ নাম্বার প্রশ্নে বলেছে যে এম ও এম প্রাইমের মান যদি দ্বিগুণ হয় তাহলে দাম স্তর বা অর্থের মূল্য সম্পর্ক বিশ্লেষণ করো। আমরা এখন এটা করব, এম ও এম প্রাইমের মানকে আমরা দ্বিগুণ করে ফেলবো। আমাদের এম এর মান আছে বর্তমানে ঘ নাম্বার প্রশ্ন মতে এম, আমাদের এম সমান দেওয়া আছে 600, তাহলে আমরা যদি দ্বিগুণ করি আমরা পাই 1200। আবার এম প্রাইমের মান আমাদের আছে 500, দ্বিগুণ যদি করি আমরা পাই 1000। এবার আমরা জানি সূত্র অ্যাপ্লাই করতে হবে আমাদের পিটি সমান MV plus M prime V prime. তাহলে আমরা যদি এখানে পি কে রেখে দিই, টি ট্রান্সফার করব বাই টি, আমাদের বর্তমানে এম এর মান হচ্ছে 1200, বির মান আগেরটাই রয়ে গেছে 10, ভেলোসিটি প্রচলন গতি বলা হয়, আর এম প্রাইমের মান হচ্ছে আমাদের 1000, বি প্রাইমের মান আগেরটা রয়ে গেছে 20 এবং টি বা লেনদেনের পরিমাণ ট্রানজ্যাকশন রয়ে গেছে 160। তাহলে আমরা যদি কাজ করি এখানে পাই আমরা 12,000 প্লাস এখান থেকে পাই আমরা 20,000 আর এখানে আছে আমাদের 160। সুতরাং উপরে যোগফলে পাই আমরা 32,000 আর নিচে পাচ্ছি আমরা 160, ইকুয়াল আমাদের পাই আমরা 200 টাকা। তাহলে দেখুন আগে আমাদের মান ছিল 100, এখন বর্তমানে হয়ে গেল 200, অর্থাৎ দাম স্তর 200 টাকা, 200 টাকা। তাহলে আপনি কমেন্টের মধ্যে কি লিখবেন বা ব্যাখ্যার মধ্যে আপনি লিখবেন যে অতএব দেখা যায় এম ও এম প্রাইমের মানকে দ্বিগুণ করা হলে দাম স্তর দ্বিগুণ হয়ে যায়, আর দাম স্তর যদি দ্বিগুণ হয় তাহলে অর্থের মূল্য হ্রাস পায়। ওকে।